প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এই খেলাকে উৎসাহিত করবার জন্য তিনি তার ছোট ভাই, যিনি প্রকৃত অর্থে একজন খেলোয়াড় প্রেমিক ছিলেন এবং বিশেষ করে বাংলাদেশের আজকের যে ক্রিকেট খেলার, সেই ক্রিকেট খেলাকে যিনি পৃথিবীর সামনে সবচাইতে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, পৃথিবীর মানে পতাকা, যে খেলার যে পতাকাগুলো আছে সেই সারিতে আমাদের বাংলাদেশের পতাকাকেও নিয়ে গিয়েছিলেন, সেই আরাফাত রহমান কোকো ভাইয়ের নামে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি আরাফাত রহমান কোকো নামে একটি টুর্নামেন্ট ছাড়া হয়েছে, যেটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই টুর্নামেন্ট খেলার আয়োজন করেছে। আমরা প্রত্যাশা রাখি আমাদের এই মাদারীপুরেও আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমাদের এই যে সমস্ত সন্তানেরা সুন্দর সুন্দর খেলা উপহার দিবে তাদের দিয়ে আগামী দিনে আমরা চেষ্টা করব মাদারীপুরে আরাফাত রহমান কোকো ভাইয়ের নামে যে টুর্নামেন্ট ছাড়া হয়েছে সেটা যাতে এখানে আমরা সেরকম একটি টুর্নামেন্টের আয়োজন করতে পারি, সেই ব্যবস্থা আমরা করব। আরেকটি বিষয় আমি বলতে চাই, এটা আমার নিজস্ব একদম ব্যক্তিগত বিষয়, সেটা হলো আমি পূর্বে আমি একটি গল্প বলেছিলাম, আজকে আবার নিজের গল্পটি বলি। সেটা হচ্ছে আমি কিন্তু খেলাধুলার প্রতি ভীষণ আসক্ত ছিলাম, কিন্তু কোনোদিন জয়লাভ করতে পারি না। এক একবার কি দুবার ওই ভারী চাকরি নিক্ষেপ ওই খেলাটায় আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম, আর কখনো। কিন্তু আমার মনের মধ্যে সবসময় একটা কষ্ট অনুভব করতাম যে আমি খেলাধুলায় কেন ফেল করি, আমাকে কোনো না কোনো জায়গায় জয়লাভ করতেই হবে। আমার আজকের দিনের যে আজকের দিনের হেলেনের হেলেন জেরিন খানের যে পরিচয়, যে পরিচিতি, যেই ধরেন সারা বাংলাদেশে আমার যেটুকু আমি অর্জন করেছি, আমার সেই দিনের ব্যর্থতা থেকেই কিন্তু আমি শিক্ষা গ্রহণ করেছি। কাজেই আমি আমি বলবো আজকে যারা জয়লাভ করবে না, ইনশাল্লাহ তারা এই যে যে ব্যর্থতা, ইংলিশে একটা কথা আছে, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই হচ্ছে সফলতার চাবিকাঠি। আমি বিশ্বাস করি আগামী দিনে আপনাদের এই ব্যর্থতাই আপনাদেরকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। আর আরেকটি গল্প আমি ওই গত টুর্নামেন্টও বলেছি, আজকেও বলি। আমার সন্তান, আমার একমাত্র ছেলে তাহা ও আমাকে বলল যে মানে সে ক্লাস এইটে রেজাল্ট খারাপ করছিল, মানে রেজাল্ট খারাপ করেছে। তা আমি তাকে ধরেছি, তুমি রেজাল্ট খারাপ কেন করেছো, তোমার এরকম রেজাল্ট কেন হলো? তো সে তখন কোনো উত্তর দেয় নাই। দু ঘন্টা পরে এসে সে আমাকে বলল, আম্মু আমি আগামী পরীক্ষায় এবং আগামী দিনে আমি সকল পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করব, কিন্তু একটা শর্ত। আমি বলছি শর্তটা কি? বলছে শর্তটা হলো আমি ভলিবল প্লেয়ার হতে চাই এবং বিশ্ব চ্যাম্পিয়নদের একজন হতে চাই। আমি দেখলাম এটাই তো আমার সুযোগ, আমার ছেলেকে উৎসাহ দেওয়া। আমি বললাম ঠিক আছে, ডান, তোমার সাথে আমার প্রমিস হলো তোমাকে আমাকে ভালো রেজাল্ট দিতে হবে, আর আমি তোমাকে খেলার জন্য যা যা দরকার পৃথিবীর যেখানে নেওয়া দরকার আমি তোমার সেখানেই নিয়ে যাব। পরবর্তীতে দেখা গেল আমার ছেলে ও লেভেল এবং এ লেভেলে এত ভালো রেজাল্ট করলো, সবগুলাতে ও মানে এ প্লাস পেল এবং সে ইউনিভার্সিটিতে ওয়ার্ল্ড র্যাঙ্কিং নাইনটিন্থ ইউনিভার্সিটির অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিতে সে চান্স পেয়ে গেল।
হ্যালো, ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে খুব তাড়াতাড়ি, থানা থেকেও সব দিক দিয়েও দলীয়ভাবেও।
অর্থাৎ আমি বলতে চাই গার্জিয়ানদের উদ্দেশ্যে যে আপনাদের সন্তানরা যারাই খেলাধুলা করতে চায় আপনারা কখনো তাদেরকে নিরুৎসাহিত করবেন না, আপনারা তাদেরকে উৎসাহিত দিবেন, উৎসাহিত করবেন এবং পাশাপাশি আপনারা ওদের পড়াশোনাটাও যেন সমানভাবে চালিয়ে নিয়ে যায় সেই ব্যবস্থাটি করবেন।
আপনি ফোন ধরেন, ধরে বলেন আপনি কার নামে ইফতারটা দেখেছেন, বলেন। দাঁড়ান, আমি হেলেনা আপার বক্তৃতা শেষ হোক, হেলেনা আপার কাছে
তাহলে দেখবেন ওরা খেলাধুলায় যেমন সমৃদ্ধ হবে, ওরা খেলাধুলার মাধ্যমে ওরা একদিকে ওদের মেধার বিকাশ ঘটবে, অন্যদিকে শারীরিকভাবে ওরা ভালো থাকবে। কবির ভাই যেটা বললেন যে আমাদের তরুণ প্রজন্ম আমরা দেখতে পাই নানা রকমের বিষয়তে তারা আসক্তিতে ভুগছে, কেউ হয়তোবা দেখা যাচ্ছে নানা রকমের ফেন্সিডিল কিংবা আরো অন্যান্য মাদক আসক্ত হয়ে যাচ্ছে, কেউ দেখা যাচ্ছে ফেসবুক ইন্টারনেটে অতিরিক্ত আসক্ত হয়ে যাচ্ছে, তো কিশোর গ্যাং হচ্ছে। আমি এই কারণেই আমার গার্জিয়ান যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে বলবো, খেলাধুলায় কখনো আপনারা নিরুৎসাহিত করবেন না, আপনারা ওদেরকে উৎসাহিত করবেন এবং পাশাপাশি লেখাপড়ায় উৎসাহিত করবেন। এইভাবেই এই মাদারীপুর মাদারীপুর তথা চরমুগুরিয়া তথা এই মাদা বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমাদের এই তরুণ প্রজন্ম। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আজকের যে সমস্ত খেলোয়াড় ভাইরা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে।
থাকবেন গ্রামে গঞ্জে। আপনাদের যে নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা, সেই নিরাপত্তা বিঘ্নিত হলে এই যে আপনার হেদায়েত আছে এখানে, হেদায়েতকেই বলবেন, সে আমার কাছে খবর পৌঁছে দেবে। আমি দেখবো একা, আমি যুদ্ধ করবো দরকারে। কোন একজন নারীর যদি ইনসিকিউর হয়, তার উপর যদি অন্যায় হয়, তার উপরে যদি জুলুম করা হয়, তার বিচার এই এখানে আমরা প্রতিষ্ঠা করব। বক্তব্য পরিষ্কার।
একটা কথা মনে রাখবেন যে ভালোবাসা মানে কি বলে, হিংসার পরিবর্তে, বিদ্বেষের পরিবর্তে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। আমার নেতা তারেক রহমানের বক্তব্য যে ভালোবাসা দিয়ে, বিদ্বেষ দিয়ে না, পরনিন্দা দিয়ে না, প্রতিহিংসা দিয়ে না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। আমরা সেই রাজনীতি করতে এসেছি। আগের রাজনীতি গতানুগতিক রাজনীতি, পচা রাজনীতি, এই রাজনীতি আমরা চাই না, আমরা করতে চাই না। হ্যাঁ, এটাও হতে পারে আমার দলের কেউ কেউ আমাদের অজান্তেও কোনো অন্যায় কাজে জড়িত হইতে পারে, আমরা যদি জানি, আমরা যদি বুঝি, আমরা এগুলো বরদাস্ত করব না। একদিনে সব পারবো না, আবার বলি রাতারাতি হয়ে যাবে না, সুইচ দিলে একদিনে পারবো না, আস্তে আস্তে পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো আমলে নেব এবং দেখব। আরেকটি বিষয়, আমাদের এই তিন থানায় প্রায় পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার মানুষ প্রবাসে আছে, কম আর বেশি হতে পারে। প্রবাসে যারা থাকেন তাদের উপর তার পরিবার পরিজনের নির্ভরতা থাকে। তারা ওখানে থাকলেও তাদের আত্মীয় পরিজন এখানে ইনসিকিউর হয়ে যায়। অনেকে প্রবাসীর উপর জুলুম করতে চায়, অনেকে চাঁদাবাজি করতে চায় তার পরিবার পরিজনের সাথে। এই বিষয়ে বক্তব্য পরিষ্কার, প্রবাসীদের নিরাপত্তা এবং দেশে আসলে তাদের যে সম্মান, সেই সম্মানের জন্য জিরো টলারেন্স, সর্বোচ্চ অগ্রাধিকার। আমার বক্তব্য পরিষ্কার। সেই জন্য প্রবাসে যারা থাকবে, দেশের নেতাকর্মীদেরকে আমি নির্দেশ দিলাম যে তাদের নিরাপত্তা, তাদের পরিবারের নিরাপত্তা দেখবার দায়িত্ব আমাদের সকলের। প্রিয় বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, খাবার সময় হয়ে গেছে, আপনাদের কাছে মাপ চাই যা দেরি হবার কারণে দুপুরের খাবার প্রায় সময় শেষ হয়ে গেছে। শুধু একটি কথা বলি যে আমার নেত্রী বেগম khaleda জিয়া, তারেক রহমান সাহেব আপনাদের সকলকে সালাম দিয়েছেন। আল্লাহ চাইলে দেখেন আল্লাহর কি অশেষ কুদরত, আল্লাহর কি অশেষ নিয়ামত যে গত বছর এখানে একটা মিটিং করব সেই অবস্থা কিন্তু ছিল না। এই সময়ে সব সমস্যার সমাধান করে দিয়েছেন রব্বুল আলামিন। একদম হাসিনা যদি ক্ষমতায় থাকতো এখন আমি জেলে থাকতাম হয়তোবা। আমার নামে একশো আঠাশটা মামলা।